জয় মা মঙ্গলা দেবী, মঙ্গল করো মাতা, তোমার সৃষ্টিকে তুমি রক্ষা করো, জগৎ কল্যাণ মঙ্গল করো, পশু পাখির মঙ্গল করো, অসুর বিনাশিনী, অসুর বংশ বিনাশ করো। জয় মহাকালী মা মঙ্গলা দেবী, মাতা পিতা রক্ষা করবেন। জয় গুরুদেব, সৃষ্টিকে রক্ষা করবেন, জগৎ কল্যাণ মঙ্গল করবেন, পশু পাখির মঙ্গল করবেন, সশক্ত জ্ঞান সন্তানগুলাকে জয় করবেন। যারা তোমার চরণ আবির্ভূত হয়ে থাকে তাদের মঙ্গল কামনা করবেন। যারা হিংসা নিন্দা অহংকার গরিমা অশ্রদ্ধা অভক্তি অবহেলা নিয়ে চলে থাকে তাকে বজ্র আঘাত করে দেবেন। জয় মহাকালীর জয়।
মন্ত্র পড়া শেষ। অন্ন ভোগ দিছে, সব দরজা টরজা আটকালাইতে আছে। এখন কই যেতে আছে হ্যাঁ দেখি। ও যজ্ঞ কুণ্ডলিতে ধূপবাতি দিতে আছে।